Are you afraid of the dark? Are you scared? I can see you from behind. You can hear me in your mind. Run so fast as you can go. Time will catch you before you know.
প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি এই প্রচণ্ড গরমেও সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভূত ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজীব আরও একটি প্যারানর্মাল ঘটনা নিয়ে হাজির হলাম। সম্পূর্ণ সত্য ঘটনার উপর ভিত্তি করে নির্মিত আমাদের এই চ্যানেল, সুতরাং আমাদের ঘটনাগুলো বিশ্বাস করা না করা সম্পূর্ণ আপনাদের উপর। যাই হোক, আজকে আমাদের সাথে রয়েছেন আপনাদের সবার প্রিয় ইঞ্জিনিয়ার মুন্না ভাই। তিনি আরও একটি গল্প কালেক্ট করেছেন। এই গল্পটি সম্ভবত তার পরিচিত একজনের মাধ্যমে কালেক্ট করা এবং আমি গল্পটি শুনেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি মুন্না ভাইকে অনুরোধ করব গল্পটি আপনাদের সামনে উপস্থাপন করার জন্যে। হ্যাঁ, অবশ্যই আরেকটা কথা, আমাদের গল্পগুলো, আমাদের কথাগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করেন, কমেন্ট করে আমাদেরকে জানান আপনারা কোথা থেকে আমাদের গল্পগুলো শুনছেন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ধন্যবাদ রাজীব ভাইকে আমাকে ভূত ভাই ইউটিউব চ্যানেলে আরো একটি সত্য ঘটনা উপস্থাপন করতে দেওয়ার জন্য। তাহলে লিসেনার, কথা না বাড়িয়ে ঘটনাটি বলা শুরু করি। ঘটনাটি আমি আমার নিজের ভাষায় উপস্থাপন করছি। আমি ঘটনাটি আজ থেকে প্রায় সত্তর বছর আগের ঘটনা। আমার এক বন্ধু দাদার মুখের তে শোনা। এই ঘটনাটির স্থান ছিল সিরাজগঞ্জের এলাকার বেলকুচি নামক স্থানে, ঠিক যমুনা নদীর কাছাকাছি ছিল এলাকাটি। তখনকার দিনে যমুনা নদী ছিল কিন্তু একটা ভয়ঙ্কর রূপ। বিশেষ করে বর্ষাকালে নদীতে জোয়ার এসে ফুলে ফেপে আশেপাশে সব এলাকা ভাসিয়ে নিত। সে বছরও খুব বন্যা হচ্ছিল। ঘটনার দিন আকাশ ভেঙে ঝুমে ঝুমে বৃষ্টি নামছিল, আর চারপাশটা ছিল মেঘে ঢাকা অন্ধকার প্রায়। আমার দাদার বাড়ি ছিল আমাদের বাড়ি থেকে প্রায় তিন চার মাইল দূরে। সে সময় এখনকার মতো এত গাড়ি ঘোড়া ছিল না, মাঝে মাঝে যে দু একটা গরুর গাড়ি দেখা যেত, তাও কালে ভাদ্রে হঠাৎ।
যোগাযোগের মূল বাহনটাই ছিল নৌকা, কিন্তু প্রবল বন্যায় সে সময় আর নৌকার চলাচল যে ছিল না। এর মাঝে খবর আসলো আমার দাদার বাড়িতে নাকি পানি উঠে থই থই করছে, তাই জরুরি কাগজপত্র টাকা পয়সা সব আমাদের বাড়িতে এনে রাখতে হবে যে। আমি তখন টকবগে যুবক, বাবার আদেশ এখনই এ বাড়িতে গিয়ে বাক্স পেটটা কাঁধে করে নিয়ে আসতে হবে যে। কি আর করা, বাবার হুকুম বলে কথা, হাকিম নড়বে তাও হুকুম নড়বে না। এদিকে আকাশ ভেঙে তুমুল বৃষ্টি, চারিদিকে যে প্রায় অন্ধকার। তাই বেলা গড়ানোর আগেই দুপুরের ভাত খেয়ে ছাতা মাথায় আর হাতে একটা টর্চ লাইট নিয়ে আমি বের হয়ে গেলাম যে দাদার বাড়ির উদ্দেশ্যে। গ্রামের মাটির রাস্তা প্যাক কাদা মাখামাখি, গ্রামে বার হলেই বিশাল ধান ক্ষেত। এদিকে আমি দ্রুত পা চালাচ্ছি, ধান ক্ষেত পানিতে থই থই, মাঝখানে আইলটাই যে একটু দেখা যাচ্ছে, তাও আবার পিচ্ছিল, তো আবার জায়গায় জায়গায় ভাঙা। আমি যত দ্রুতই পা চালাই না কেন পিচ্ছিল রাস্তা আমাকে কোনোভাবেই দ্রুত এগোতে দিচ্ছে না। টর্চটা জেলে তাই গুটি গুটি পায়ে হাঁটছিলাম। কখন যে সন্ধ্যা পেরিয়ে রাত নেমে এসেছে আমি টেরই পাইনি। হঠাৎ পা পিছলে পড়ে গেলাম ধান খেতে। ছাতাটা টর্চ সব ছিটকে পড়ে দূরে, আমি ভিজে একাকার, সাথে ভালো ব্যথাও পেয়েছি ডান হাতে আর কোমরে। তবুও বহু কষ্ট করে বসে উঠে ছাতাটা পেলাম, কিন্তু টর্চটা আর পেলাম না খুঁজে। এদিকে আমি কাদা পানিতে মাখামাখি, শরীরের বিভিন্ন স্থানে ব্যথা শুরু হয়েছে, বিশেষ করে হাতে আর কোমরে। সামনে অনেকটা পথ, আবার টর্চটাও খুঁজে পাচ্ছি না। কষ্টে আমার কান্না আসছিল। যাই হোক, সেই ঘুটঘুটে অন্ধকারে হাতড়ে হাতড়ে খুঁজে জমির উঁচু আইলটা খুঁজে পেলাম যে। ব্যাপারটা তখন আমার কাছে খুবই দুঃস্বপ্নের মতো লাগছিল। অতি কষ্টে উঠে দাঁড়িয়ে কোনো মতে আন্দাজ করে করে দাদার বাড়ির দিকে হাঁটতে থাকলাম। খোঁড়াতে খোঁড়াতে সেই ছুটতে ছুটতে অন্ধকারে এগিয়ে যেতে যেতে বুঝলাম আমি বেশ ভালোই গেরার কলে পড়েছি। এত অন্ধকার, যেখানে নিজের হাতই দেখা যাচ্ছে না, সেখানে রাস্তা চিনে যাবই বা কি করে। এই সবাই ভাবছি আর খোঁড়াতে খোঁড়াতে হেঁটে সামনে যাচ্ছি। হঠাৎ কেউ যেন আমার কাঁধে হাত রাখলো। আমি চমকে উঠে বেশ জোরে বলছি, বলে উঠলাম, কে? আরে আমি রে বাবলু, আমি। গলা শুনেই বুঝলাম আমার ছোট ফুপা। দেহে যেন আমার প্রাণ ফিরে এলো। ফুপা আপনি আপনি কি করছেন এখানে? আর বলিস না, তোর ফুপু মাথা খারাপ করে ফেলেছে। তোর চিন্তায় চিন্তায় সে কখন তোর আসার কথা, এখনো এলি না কেন? তাই তোকে খুঁজতে বের হয়েছে। গ্রামের কোথাও তোর খোঁজ না পেয়ে বুঝলাম তুই এই মনে হয় এই ক্ষেতের রাস্তার আইল ধরেই ধরেই আসছিস।
আমি যেন এই অন্ধকারে ফেরেশতার দেখা পেলাম। ফুপা তখনই বলে উঠলেন, চল আর দেরি না করিস না, আমি আগে আগে যাচ্ছি, তুই পিছনে পিছনে আয়। তোর দাদার বাড়ির সবাই তোর পথ চেয়ে বসে আছে। আমি বললাম, বাঁচালেন ফুবা, পা পিছলে পরে টোস্টটা হারিয়ে ফেলেছি, আপনি না আসলে কি যে হতো তা একমাত্র উপর আল্লাহ ভালো বলতে পারে। এই কথা বলে আমি ফুপার পিছনে পিছনে হাঁটতে শুরু করলাম। চলার পথে ফুপার সাথে গল্প করতে করতে কখন যে দাদার বাড়ির কাছাকাছি চলে আসছি বুঝতেই পারিনি। বাড়ির সামনে আসতে ফুপা বলে উঠলে, তুই বাড়ি যা, আমি একটু খালপাড় থেকে আসছি রে, একটা ফাঁদ ফেলেছি দেখে আসি কয়টা মাছ উঠলো। আমি প্রায় কোমর সমান পানি ভেঙে দাদুর বাড়ি উঠতেই সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচল। এরপরেই শুরু হলো আমার যত্ন আত্ম। এক পর্যায়ে কথায় কথায় ফুপার কথা উঠতে দেখলাম ফুপুর মুখটা কালো হয়ে গেল, চোখে পানি নিয়ে ফুপু উঠে চলে গেল। তখন আমার দাদি আমাকে বলে উঠলো, ফুপাকে নাকি তিন দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। বন্যার সময় খালে অনেক মাছ আসে, তাই ফুপা তিন দিন আগে খালে জালে ফেলেছিল, সেখানে নাকি মাছ ধরবে বলে গিয়েছিল। তারপর রাতে বাসা থেকে বের হয় জালে মা পড়া মাছগুলো আনার জন্য। সেই যে মানুষটা গেল, এরপর ফিরল লাশ হয়ে। পরের দিন ওই খাল পাড়ি তাকে পাওয়া যায় মৃত অবস্থায়। কেউ যেন তাকে মাথা নিচের দিকে করে খালের পাড়ের মাটিতে পুঁতে রেখেছে। এ কথা শুনে আমার হাত পা ঠান্ডা হয়ে যায়, প্রচন্ড ভয়ে আমি স্তব্ধ হয়ে গে যাই। তারপরে আমি আমার সাথে আজকের ঘটনা সব ঘটনা আমার দাদিদের খুলে বলি। আমার দাদি তাড়াতাড়ি আইতাল কুর্সি ও চারকোল পরে আমার সারা শরীরে ফু দিয়ে দিলেন। সে রাতে আমার প্রচন্ড কাঁপুনি দিয়ে জ্বর চলে আসে। পরে গ্রামের হুজুরের পড়া পানি খেয়ে হালকা সুস্থ হয়ে উঠি। যাই হোক ভাই, এই ছিল আমার গল্প। আজ এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের ঘটনাটি আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি জানি আপনাদের কাছে এরকম আরও অসংখ্য ঘটনা আছে। আপনারা চাইলে আমাদের ভয়েসমেল করতে পারেন অথবা লিখে পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটি হলো bhoot bhai dot two thousand twenty four at the rate Gmail dot com. স্পেলিংটা হবে B H double O T V A I dot two thousand twenty four at the rate Gmail dot com এই ঠিকানায় পাঠাতে পারেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।